আপনার ইঞ্জিনে মবিল প্রেসার লো, আপনার ইঞ্জিন শক্তি উৎপাদন করতে পারতেছে না, তো আজকের এই ভিডিওটি একদম হেল্পফুল হতে যাচ্ছে। তো আশা করছি কেউ স্কিপ করবেন না। তো আজকের এই ভিডিওর সম্পূর্ণ প্রসেসটি আপনারা দেখবেন। তো ইতিমধ্যে আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন একটি crankshaft. তো এই crankshaft এর এখানে দেখুন আমাদের একটি নাট আছে, যেটা আমাদের স্ক্রু ড্রাইভার সিস্টেমের, এটা কিন্তু এলকি সিস্টেম নয়। তো আমরা এই নাটটি এখন খুলবো আর আপনাদেরকে দেখাবো এখানে একটি কাজ। তো এই নাটটি খোলার সময় আপনারা সাবধানতা অবলম্বন করবেন, যাতে আপনাদের ক্যারেঙ্গের যে এই বুশের সিট আছে ওই জায়গায় যাতে সেনার কোনো আঘাত না পড়ে যায়। তো আমরা নাটটি খুললাম, খোলার পরে আপনাদেরকে এখানে দেখাচ্ছি ভিতরের যে অবস্থা। তো এই নাটটি একটু ফুলে গেছিলো, উপরের অংশ একটু আমরা হাতুড় দিয়ে এটাকে ঠিক করেছি। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো ভিতরের অবস্থা। এই যে দেখুন, ভিতরে কিন্তু একদমই ময়লা এতটাই জমেছে যে কারণে আপনার ইঞ্জিনের যে মোবিল পাম্প সহ দুর্বল করে নিতে পারে, এরকমই অবস্থা। মোবিল পাম্পের মধ্যে অত্যন্ত বেশি প্রেশার পড়বে এবং আপনার যে সিআর বিয়ারিং যেটা আছে এটা কিন্তু কখনোই মোবিল ফুল পরিমাণে পাবে না, অল্প অল্প মোবিল পাবে। তো আমাদের বিগেন যদি মোবিল কম পায় সেক্ষেত্রে কি হবে, আমাদের ইঞ্জিনের যে লোড ক্যাপাসিটি আছে ওইটা কমে যাবে। অনেক সময় দেখবেন আমাদের যে ইঞ্জিন সিজ করে নিয়েছে, মোবিল ফেল হয়ে গেছে। তো এটা কিন্তু এই ময়লার কারণে হয়। তো এখানে আপনাদেরকে আরও বিভিন্ন কিছু আমি শেখাতে চেষ্টা করব, তো ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে দেবেন। তো আগে আমরা ময়লাগুলো বের করে নেই। দেখুন এখানে খুব প্রচণ্ড পরিমাণে ময়লা জমে আছে। তো এটা হয়েছে আমাদের যখন আমাদের ইঞ্জিনগুলো মোবিল খাওয়া শুরু করে, ঠিক তখনই কী করি আমরা নতুন মোবিল না দিয়ে আমরা কি করি যে পুরনো মোবিল দিয়ে যে আপাতত চলার চেষ্টা করি। তো এই কারণে মোবিলে ময়লা থাকে, সেই ময়লাগুলো কিন্তু এখানে চলে আসে। তো এখানে চলে আসার কারণে আমাদের ইঞ্জিনের লোড ক্যাপাসিটি কমে যাবে, ইঞ্জিনের যে আপনার সিজ হওয়ার সম্ভাবনা 100% থাকবে। তো আমরা এখানে এটা সব কিছু বের করে দিচ্ছি। তো আমার এখানে একটা বিষয় থাকবে, আমাদের যারা মেকানিক ভাইয়েরা যারাই আছেন, নতুন কাজ করেন বা বিভিন্ন জায়গায় কাজে যান, বিভিন্ন ইঞ্জিন কাজ করেন, তো ইঞ্জিনের crankshaft আপনারা নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পরে ভিতরটাকে ভালো করে এভাবে ক্লিন করতে হবে। ক্লিন করে আপনারা ডিজেল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, ভিতরটা যাতে ক্লিন হয়ে যায়। ধোয়ার পরে আপনারা এই নাটগুলো ভালো করে টাইট করে নেবেন। তো এখানে এক একটি ক্যারেঙ্গের মধ্যে এক এক ধরনের নাট থাকে, কখনো আপনার এলকি সিস্টেম আর কখনো স্ক্রু ড্রাইভার সিস্টেম। তো স্ক্রু ড্রাইভার সিস্টেমের নাটগুলো আপনারা খুলতে পারবেন আপনার সেনা দিয়ে। সেনা দিয়ে খুললে কি হবে, আপনি সাবধানতার সাথে খুলবেন। তো আজকে আপনাদেরকে এখানে দেখাচ্ছি আসলে এই সমস্যার কারণে আমাদের কি কি ক্ষতি হতে পারে।
তো বিশেষ করে আমাদের বিগ এন্ড বিয়ারিংয়ের মধ্যে মোবিল কম যাওয়ার কারণে ইঞ্জিন কিন্তু সাদা ধোঁয়া দিতে পারে অনেক সময়, অনেক সময় আমাদের এই জায়গা পুড়ে যেতে পারে। তো পুড়ে গেলে আমাদের অত্যন্ত বেশি খরচ হয়ে যাবে, তখন আপনি রুগটিও পাবেন না। অনেক সময় দেখবেন যে মোবিল পাম্পও ভালো আছে, আমাদের মেইন বিয়ারিংও ভালো আছে, কিন্তু আমাদের যে বিগ এন্ড বিয়ারিং এটা কিন্তু পুড়ে গেছে। তো অনেকেই বলেন যে সব কিছুই ভালো, তো এটা পুড়লো কেন? তো এটা পুড়ে কিন্তু এই ময়লার কারণে। এখানে আমাদের একটি ছিদ্র আছে যেটা দিয়ে মোবিল আমাদের বিগ এন্ড বিয়ারিংয়ের মধ্যে পড়ে, সেক্ষেত্রে আমাদের এই বিয়ারিংটি কিন্তু এখানে স্লো থাকে বা ফ্রি হয়ে থাকে। এই যে দেখুন, এই যে ছিদ্র, এই ছিদ্র দিয়ে কিন্তু মোবিল আমাদের বিগ এন্ড বিয়ারিংয়ের মধ্যে আসে। তো এখানে যদি ময়লা জমে এই ছিদ্রটি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে এই জায়গাটা আমাদের মোবিল পাবে না, শুধু আমাদের পিছনের অংশে এবং নাও যেতে পারে, কিন্তু আমাদের সামনের যে মেইন বিয়ারিংয়ে শুধু মোবিল পাবে। কিন্তু এই জায়গা আর পিছনের যে মেইন বিয়ারিংয়ের জায়গায় দুটি জায়গা পুড়ে যাওয়ার একদমই 100% সম্ভাবনা। তো আমাদের এই জায়গাটি ভালো করে আগে পরিষ্কার করে নিতে হবে। তো অনেকেই আমাকে বলেন যে ভাই কমেন্টের মাধ্যমে যে মোবিল মিটার আধা ঘন্টার পর উঠে, আবার আপনার যে যখন সকালবেলা আমি স্টার্ট করি ঠিক তখনই ফুল মিটার দেখাচ্ছে, যে মোবিল ইন্ডিকেটর যেটা ফুল দেখাচ্ছে, আর যখন আধা ঘন্টা বা এক ঘন্টা চলার পরে ওটা নেমে যায়, এটা কী কারণে? তো এটা অনেক সময় মোবিল জালি আছে আমাদের, ওই জালিতে যদি ময়লা থাকে এবং ক্র্যাঙ্কশ্যাফটের ভিতরে যদি ময়লা এরকম জমে থাকে, আর আমাদের যে মেইন বিয়ারিং যেটা, এই বিয়ারিং যদি ক্ষয় হয়ে যায় বা আমাদের crankshaft যদি ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের এই রোগটি আসবে। তো এই রোগ আসলে আপনারা কোন কোন জায়গাগুলো দেখতে হবে, তো ওই মেইন বুশ দেখতে হবে, এই যে এটা দেখতে হবে। এই ক্র্যাঙ্কশ্যাফটটি আমি লেদের মাধ্যমে কাজ করিয়ে এনেছি, এটা 100 সাইজ হয়ে গেছে। তো আমার যে মোবিল ইন্ডিকেটর যে সিগন্যাল আছে কম দেখানোর কারণে আমি এই ক্র্যাঙ্কশ্যাফটটি গ্রাইন্ডিং করে নিয়ে আসছি। তো অনেকেই বলেন যে crankshaft granding করে নিলে ইঞ্জিনের যে লোড ক্যাপাসিটি কমে যায়, এটা কিন্তু একদমই ভুল ধারণা। আপনার ইঞ্জিনের যে লুব্রিকেটিং যে সিস্টেম, যে মোবিলের যে কানেকশনগুলো আছে, মোবিল যদি ভালোভাবে ইঞ্জিনের ভিতরে সরবরাহ হয়, তো সে কারণে আপনার ইঞ্জিনের লোড কখনোই কমবে না, ইঞ্জিনে কোনো ধরনের সমস্যাও আসবে না। আপনি crankshaft granding করে নিয়ে এসে আপনি আগের মতোই লোড ক্যাপাসিটি থাকবে, কাজ করবে। তো এটা ভুল ধারণা। তো আপনাদের প্রথমত হচ্ছে গিয়ে লোড ক্যাপাসিটি শুধু crankshaft থেকেই আসে না, যদি ক্র্যাঙ্কশ্যাফটের মধ্যে পুড়ে যাওয়া স্পট থেকে যায় বা বিভিন্ন ধরনের সমস্যা থেকে যায়, আপনার যে ইঞ্জিনের ভিতরে যে মোবিল লাইনগুলো যদি ক্লিয়ার না থাকে, সেক্ষেত্রে লোড ক্যাপাসিটিতে সমস্যা আসবে। রিং পিস্টন যদি নষ্ট থাকে লোড ক্যাপাসিটি সমস্যা আসবে। তো crankshaft granding করলে ইঞ্জিনের লোড কমে। আমরা crankshaft granding করানোর পরে একটাই ভয় থাকে, সেটা হচ্ছে কি আমাদের ক্র্যাঙ্কশ্যাফটটি যাতে ভেঙে না যায়। তো এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, আর কোনো ধরনের সমস্যাই হয় না। তো বিশেষ করে মোবিল লাইন ক্লিয়ার থাকতে হবে, মোবিল ভালোভাবে সরবরাহ হতে হবে ইঞ্জিনের ভিতরে, crankshaft ভালোভাবে মোবিল পেতে হবে, সেক্ষেত্রে আপনার ইঞ্জিন ভালোই চলবে, লোডও টানবে ভালো। তো এরকম আমি 175 আপনার 100 এরকম ক্র্যাঙ্ক দিয়ে আমি অনেক অনেক ইঞ্জিন বেঁধে দিয়েছি, ফিটিংস করে দিয়েছি, ভালোই লোড টানতেছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে কমেন্টে বলবেন আসলে ভিডিওটি কেমন হলো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।